আজকের খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
তাহলে আজকের খেলা যে কম টাইমের মধ্যে এই বলগুলো আলাদা করে রাখতে পারবে সেই কিন্তু জিতে যাবে, আর যে জিতবে সে 1000 টাকা পাবে। তাহলে শুরু করি?
হ্যাঁ।
তাই প্রথমে কে আসবে? ভাইয়া। আর সময় শুরু হচ্ছে এখন।
হবে হবে।
দেখি তুমি কত কম টাইমের মধ্যে কাজটা কমপ্লিট করতে পারো ভাইয়া। দেখি ছোট থেকে শুরু হচ্ছে। দেখি ভাইয়া দেখি, নাতনি, দাদু ভাই আর দিদুন লড়াই চলছে, দেখা যাক কে হয়, দেখা যাক দেখা যাক। বাহ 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 বাহ, 28 সেকেন্ড, দারুন দারুন দারুন, 28 সেকেন্ড, দারুন দারুন, ফাটাফাটি ফাটাফাটি, বাহ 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 বাহ, 41 সেকেন্ড, 43 সেকেন্ড। দেখি ভাইয়া তুমি কত কম টাইমের মধ্যে করতে পারো। বাহ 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 বাহ, দারুন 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 ভাইয়া। 52, 53, হবে হবে ভাইয়া হবে, চলবে ভাইয়া চলবে, করো করো। বাহ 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 বাহ, এই তাড়াতাড়ি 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 ভাইয়া। ভাইয়া 1 মিনিট 11 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে পেরেছে, হাততালি। ভাইয়া করতে পেরেছে 1 মিনিট 11 সেকেন্ডের মধ্যে, ঠিক আছে। এবারে মাম্মামের পালা, দেখি দিদি কত কম টাইমের মধ্যে এটা করতে পারে। দেখি তোমার সময় শুরু হবে এখন। দেখি দেখি ভাইয়া জিতলো না দিদি ভাই জিতলো, দেখি ভাইয়া না দিদি ভাই। চলো ভাইয়া না দিদি ভাই, হাত লাগানো যাবে না, তুলে দাও তুলে দাও, আস্তে। এই তো প্লেটটা সরিয়ে নাও, একটা প্লেট দিয়ে দাও। বাহ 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 বাহ, হবে হবে, চলবে চলবে।
তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, দাঁড়াও, পরে হবে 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 হবে।
বাহ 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 বাহ, হচ্ছে, হবে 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 হবে। বাহ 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 বাহ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক,
দারুণ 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 দারুণ,
বাহ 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 বাহ, চলবে ভাইয়া দিদি চলবে, শেষ। বাহ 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 বাহ, তা দিদি ভাই 1 মিনিট 3 সেকেন্ডের মধ্যে করতে পেরেছে।
মা দেখি এবারে করতে পারে কিনা। নাতনি আর দাদু ভাইয়ের মধ্যে মা কতক্ষণ করতে পারে দেখি, দেখা যাক। মা, তোমার সময় শুরু হচ্ছে এখন, দেখা যাক তুমি কি করতে পারো। হবে হবে হবে, করো করো, হবে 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 হবে। দেখা যাক আজকে কি করতে পারে মা, দেখা যাক। নাতনি দাদু ভাই করে ফেলেছে, এবার তোমার পালা। দেখি কি করতে পারে মা। বাহ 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 বাহ, দারুন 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 দারুন। বাহ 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 বাহ। আজকে দেখা যাক কে জেতে। 1 মিনিট, 1 মিনিট 4 সেকেন্ড। 1 minute 11 second. Stop. তাহলে মা তুমি 1 মিনিট 18 সেকেন্ডের মধ্যে এটা কমপ্লিট করতে পেরেছো। 1 মিনিট 18 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে পেরেছো। এক ইয়ে।
মা তুমি রেডি?
রেডি।
তোমার সময় শুরু হচ্ছে এখন।
হবে
হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে হবে. মা তুমি 44 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে পেরেছো।
আমি পেরেছি, 1000 টাকা আমাকে দাও। জিতে গেছি আমি, জিতে গেছি।
দিদু তুমি বড় হলে তুমি মাকে এটা দিয়ে দেবে।
আচ্ছা, আমি দাদু ভাইকে দিচ্ছি, দাদু ভাই তুমি দিয়ে দাও এবার।
বাহ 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 বাহ। আচ্ছা, আজকের এই খেলাতে আমি সান্ত্বনা পুরস্কার দিচ্ছি তোমাকে 500 টাকা আর তোমাকে 500 টাকা। তোমরা খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজকের খেলা খেলে কেমন লাগলো?
খুব ভালো।
তাহলে এরকম খেলা খেলতে হবে তো?
হ্যাঁ।
তাহলে বলে দাও কি করতে হবে।
Like, share, subscribe.
তাহলে বন্ধুরা, আমাদের খেলা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আজকের মতো টাটা।